Lok Sabha নির্বাচনে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়াকে কটাক্ষ করে তৈরি করা বিজ্ঞাপন নিয়ে বিপাকে পড়ল পদ্ম শিবির। দেশের চারটি মহিলা সংগঠন বিজেপির একটি বিজ্ঞাপনী প্রচারকে অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল। তাদের দাবি, এই বিজ্ঞাপন তৈরি করে নারীকে অপমান করেছে বিজেপি, সেই সঙ্গে বিবাহ নামক প্রতিষ্ঠানকে অবমাননা করা হয়েছে। লোকসভা নির্বাচনের প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির একাধিক নেতানেত্রীকে বারবার দেশের নারী শক্তির কথা বলতে শোনা যাচ্ছে। এমন আবহে নিজেদের তৈরি বিজ্ঞাপনেই অস্বস্তি বৃদ্ধি করল বিজেপি শিবির। এই বিজ্ঞাপন নিয়ে ইতিমধ্যে বিরোধীরা সরব হতে শুরু করেছে। এবার অভিযোগ জমা পড়ল কমিশনের কাছে। কমিশনের কাছে বিজ্ঞাপন নিয়ে অভিযোগ জানায় দেশের চারটি মহিলা সংগঠন। কমিশনকে তারা জানিয়েছে, ওই বিজ্ঞাপন বিজেপিকে তুলে নিতে হবে, পাশাপাশি এমন বিজ্ঞাপন তৈরি করে প্রচার করার জন্য ক্ষমাও চাইতে হবে তাদের। সেই সঙ্গে এহেন প্রচার রুখতে দেশের সকল মহিলাকে একজোট হয়ে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। সংগঠনগুলির দাবি, এই বিজ্ঞাপন থেকে স্পষ্ট যে বিজেপি কতটা নারী বিরোধী মানসিকতা পোষণ করেন। যে বিজ্ঞাপনী প্রচারকে নিয়ে বিতর্ক, তা গত মঙ্গলবার সমাজ মাধ্যমে পোস্ট করে বিজেপি। 2 মিনিট 23 সেকেন্ডের এই ভিডিওতে দেখা গিয়েছে পাত্রপক্ষ পাত্রী দেখতে গিয়েছেন, সেখানে পাত্র ছাড়াও রয়েছেন তার অন্যান্য আত্মীয়রা। বিজ্ঞাপনে পাত্র হিসেবে যাকে দেখানো হয়েছে তাকে রাহুল গান্ধী হিসেবে চিনে নিতে অসুবিধা হয় না। এছাড়াও লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, অরবিন্দ কেজরিওয়াল, সোনিয়া গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিরোধী নেতানেত্রীকে দেখানো হয়েছে ভিডিওতে। ভিডিও শুরুতেই দেখানো হয়েছে রাহুলের ভূমিকায় যিনি অভিনয় করছেন তিনি তার আত্মীয়দের সঙ্গে পাত্রীর পরিচয় করিয়ে দিচ্ছেন। সেই সময় তাকে বলতে শোনা যায়, আমরা সকলেই ভাগ বাটোয়ারা করে খাই। তারপরে শুরু হয় পাত্র এবং তাদের আত্মীয়দের মধ্যে ঝামেলা, কে পাত্র হবে তাই নিয়ে চলে বচসা। শেষ পর্যন্ত কেউই কোনো সিদ্ধান্ততে পৌঁছতে পারে না। ভিডিও শেষে ভয়েস ওভারে শোনা যায়, আপনারা কি ভাবছেন যারা পাত্র ঠিক করতে পারেন না তারা কিভাবে দেশের প্রধানমন্ত্রী ঠিক করবেন? এই বিজ্ঞাপন নিয়েই আপত্তি তোলেন বিরোধীরা। তাদের কথায় এহেন বিজ্ঞাপনে নারীকে পণ্য হিসেবে দেখানো হয়েছে, যা নারীদের অপমান। এই বিজ্ঞাপন প্রচার করে বিজেপি তাদের রক্ষণশীল মানসিকতার পরিচয় দিয়েছে। সেই বিজ্ঞাপন নিয়ে আপত্তি তুলে এবার অভিযোগ জমা পড়ল। High news network.